মদিনা সরকার দু আলম সরদার দু জাহান নূরে মুজাসসাম হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আরওয়াহ পাক ইয়ার সবটুকু বখশিশ করলাম। আয় পরওয়ারদিগার, আয় আল্লাহ, তুমি তো জানো কোন উদ্দেশ্যে হাত বাড়াচ্ছি, হাত বাড়াইছি তোমার দরবারে। তুমি সর্বজান্তা সর্বজ্ঞানী, তুমি ডাক্তারের ডাক্তার, তুমি ওঝার ওঝা, তুমি তাওয়াবুর রহিম, তুমি গাফুরুর রহিম, তুমি রহমানুর রহিম। আয় আল্লাহ, খাস করে আমাদের তামাম জীবনের গুনাহগাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আজ অনেক দিন যাবৎ যিনি তিনবারের প্রধানমন্ত্রী, আল্লাহ আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা, সেই হাসপাতাল হাসপাতালে মৃত্যুর শয্যায় আল্লাহ অবস্থানরত আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ, তুমি তো সব কিছু জানো। আয় আল্লাহ, তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, তার বিমার শিফায়ে কামেলা আজেলা দান করে দাও। আয় আল্লাহ, যদি হায়াত থাকে তুমি হায়াতে শিফা দান করো, আর যদি হায়াত না থাকে আল্লাহ কষ্ট দিও না, ইমানের সহিত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজ থেকে দুদিন আগে ইনকলাবের মঞ্চ, ইনকলাব মঞ্চের যোদ্ধা আল্লাহ শরীফুল ইসলাম হাদি ভাই দুর্বৃত্তরা গুলি করে চলে গেছে, উনিও হাসপাতালে আল্লাহ মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে। আল্লাহ আল্লাহ খাস করে ওনার নেক হায়াত দান করে দিন। আল্লাহ ওনাকে শিফায়ে কামেলা আজেলা দান করে দিন। আয় আল্লাহ, খাস করে দেশের আসমানি জিসমানি হাওয়াই রুহানি বালা মুসিবত থেকে হেফাজত করে দিন। আয় আল্লাহ, খাস করে আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দিন। যেভাবে চললে তোমার হাবিব রাজি খুশি, তুমি রাজি খুশি, সেভাবে চলার তৌফিক এনায়েত দান করে দিন। আল্লাহুম্মা কুর রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা কুর রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের সময় আমাদের জবানে জারি করে দিয়েন সেই মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম এবং অনেক অনেক ধন্যবাদ এম সাইফুল ইসলাম মিলন ভাইকে, অনেক অনেক শুভকামনা। আজকে এই মুহূর্তে আজকে এই মহেন্দ্রক্ষণে আমরা আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট যে দুজন লিজেন্ড আমাদের স্টেজে আছে, প্রথমে আমরা তাদের।